বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, অর্থাৎ আপনার আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন, সেটা হলো প্রথম তফসিলের আন্ডারে। তাহলে প্রথম তফসিল বা ফার্স্ট শিডিউলের আন্ডারে, অর্থাৎ পার্ট টু অংশ দুই এর আয়ের স্বপ্রণোদিত প্রদর্শনের এ টু জেড। আচ্ছা, আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন কি, কোন কোন কন্ডিশন সাপেক্ষে আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন দেখানো যাবে এবং এই বিধান কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না, ট্যাক্স দিতে হলে কোন রেটে ট্যাক্স দিতে হবে এবং যদি জরিমানা হয় কত পার্সেন্ট জরিমানা হবে এবং আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন কি বলতে কি বোঝায়, কত বছরের, অর্থাৎ আপনার কোন আয়গুলো আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন হবে। অর্থাৎ আমরা বলতে বোঝাতে চাচ্ছি যে আপনি কোনো ইনকাম গোপন করেছেন, কোনো একটা বছরে আয় গোপন করেছেন, আয়টা এখন দেখিয়ে আয় আয়কর রিটার্ন দিয়ে রিটার্ন জমা দিতে চাচ্ছেন, তাহলে কি জরিমানা হবে কিনা। অর্থাৎ এক কথায় প্রথম তফসিলের আন্ডারে অংশ দুইয়ে যে আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন, সেটা আমরা এ টু জেডই শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, আমরা e tax N B R dot gov dot বিডিতে log in করেছি টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। হাতের বাম সাইডে থ্রি ডট মেনুতে রয়েছে, সেখানে আমরা ক্লিক করলাম, রেগুলার ই রিটার্নে চলে গেলাম। ই রিটার্নে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের নিচের দিকে লেখা আছে voluntary disclosure of income under first schedule. প্রথম তফসিলের আন্ডারে যে আপনার আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন এখানে কি আছে এবং এই ভলান্টারি ডিসক্লোজার যদি দিতে হয় সেক্ষেত্রে কোন কোন শর্ত ফুলফিল করতে হবে, কি দিতে হবে এবং কোন কোন ক্ষেত্রে এই বিধানটা অর্থাৎ আয়ের স্বপ্রণোদিত প্রদর্শনটা কি হবে না, প্রযোজ্য হবে না, তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করব। তাহলে সম্মানিত সুধী, এখন আমরা ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম এটা দেখব। তাহলে কি করতে হবে, এই ড্রপ ডাউন বক্সে আমরা টিক দিয়ে দিলাম, এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে গেলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে গিয়ে এগুলো আর বলবো না, সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন চলে গেলাম ভলান্টারি ডিসক্লোজার। তো ভলান্টারি ডিসক্লোজারে সম্মানিত সুধী আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম। তাহলে ভলান্টারি ডিসক্লোজার হেডস অফ ইনকামে কি কি বলা আছে দেখেন তো, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট হেডস অফ ইনকাম। আপনি যে ভলান্টারি ডিসক্লোজার আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন, সেটা কি চাকরি খাতে আয়ের মধ্যে, ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে, ইনকাম ফ্রম রেন্টের মধ্যে, ইনকাম from agriculture, income from business or profession, capital gain, income from others. এখন কোন খাতের আয়ের মধ্যে আপনি দেখাবেন সেটা তাহলে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। ধরেন আমি একটা সিলেক্ট করলাম, করার পরে বলছে পার্টিকুলার্সটা কি, কোন খাতের আয়। তারপর বলছে অ্যাসেসমেন্ট ইয়ার অফ আর্নিং, কোন বছরের, বিশ একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ না চব্বিশ পঁচিশ, নিট ইনকাম কত। আচ্ছা, আর শেষে আপনাকে দিতে হবে কি, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এইখানে ডিক্লেয়ার করতেছেন কি যে আপনার ডিক্লেয়ার যে ইনকাম, I solemnly এই যে declare that the disclosed income is derived from legitimate sources and not from any criminal activities under any other law for the time being in force. To the best of my knowledge, there is no pending, um, pending proceeding against me under section two hundred or three hundred eleven or three hundred twelve or three hundred thirteen of Income Tax Act দুই হাজার তেইশ। তার মানে এই ইনকাম কোনো ক্রিম যেটা দেখাচ্ছেন সেটা কোনো ক্রিমিনাল অফেন্স থেকে হয়নি। এখন এই ইনকাম দেখালে আপনার ট্যাক্সটা কি হবে বা জরিমানা হবে কিনা সেটাও আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আমাদের আয়কর আইনে কি বলা আছে সেটা যদি আমরা একটু শেয়ার করার চেষ্টা করি, আমাদের প্রথম তফসিল পার্ট দুই, সেখানে বলা রয়েছে যাহার পূর্ববর্তী এক বা একাধিক আয়বর্ষের কর নির্ধারণ করা হয় নাই, আচ্ছা ওকে, এবং যিনি এক বা একাধিক বছরের জন্য কোনো কর রিটার্ন দাখিল করেন নাই, তিনি তাহার রিটার্নে চলতি বছরের আয়ের সহিত তাহার উক্ত আয় খাতওয়ারি প্রদর্শন করতে পারবেন। তার মানে আপনারা দেখলেন যে খাতওয়ারি আপনি প্রদর্শন করতে পারবেন। টিন করেছেন আজকে পাঁচ বছর, আজকে না, টিন করেছেন পাঁচ বছর আগে, বাট আপনি এই বছরে রিটার্ন দিবেন এবং পাঁচ বছরের আয়গুলো এক বছরে দেখাতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই, দেখাতে পারবেন। এটাই কিন্তু বলা হয়েছে যে কর নির্ধারণ করা হয় না এবং যিনি উক্ত এক বা একাধিক বছরের জন্য কোনো রিটার্ন দাখিলও করেন নাই, তাহলে রিটার্ন দাখিল না করলে তো কর নির্ধারণ হবে না, রিটার্ন দাখিল করলেই না ট্যাক্স অফিস কর নির্ধারণ করবে, তাই না? তো সেটা হয় নাই, তাহলে চলতি কর বর্ষের আয়ের সহিত আপনি খাতওয়ারি দেখাতে পারবেন, এইখানে যে খাতগুলো রয়েছে খাত এর ভিত্তিতে দেখাতে পারবেন। এরপরে যাই খ, যাহার পূর্ববর্তী এক বা একাধিক আয়বর্ষের জন্য কর নির্ধারণ করা হয়েছে, মানে আপনি আয়কর রিটার্ন জমা দিয়েছেন, জমা দিয়েছেন, ট্যাক্স অফিস কর নির্ধারণও করেছে, তবে এইরূপ আয় নির্ধারণের সময় কোনো আয় বাদ পড়েছে, ভুলবশত কোনো একটা আয় বাদ পড়ে গেছে, অথবা নির্ধারণকৃত আয়ের পরিমাণ প্রকৃত আয় অপেক্ষা কম প্রদর্শন করেছেন। আপনার আয় পাঁচ লাখ, আপনি দেখিয়েছেন দুই লাখ, ইচ্ছা করে হোক অনিচ্ছাকৃত হোক ট্যাক্স ফাঁকি দেওয়ার যেটাই হোক না কেন আপনি কম আয় প্রদর্শন করেছেন, তিনি তাহার রিটার্নে চলতি করবর্ষের আয়ের সহিত উক্ত অপ্রদর্শিত আয় খাতওয়ারি প্রদর্শন করতে পারবেন। ওকে, তাহলে আপনি রিটার্ন দাখিল করেননি সেটাও পারবেন, অথবা রিটার্ন দাখিল করেছেন বাট আয়ের পরিমাণটা কম দেখেছেন, সেটার ক্ষেত্রেও ফার্স্ট শিডিউলের আন্ডারে আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন করতে পারবেন। তবে উপধারা এক, মানে এই যে আমাদের ধারাটা এক, এ উল্লেখিত রিটার্ন বৈধ বলে বিবেচিত হবে কখন? যদি কিছু শর্ত রয়েছে।
উক্ত ব্যক্তি রিটার্ন দাখিলের পূর্বে রিটার্ন দাখিলের পূর্বে কি করবেন? এইরূপ আয় সহ মোট আয়ের ওপর পরিশোধযোগ্য কর পরিশোধ করেন। আয়ের ওপরে চলতি বছরের যে রেট, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষে যে আয়ের রেট, যে সাড়ে তিন লাখ না এক লাখ চার লাখ পাঁচ লাখ, এই যে স্ল্যাব রেটে কর পরিশোধ করেন এবং অপ্রদর্শিত আয়ের উপরে সমানুপাতিক হারে দশ শতাংশ হারে জরিমানা প্রদর্শন করেন। আমি একটা রিটার্ন পূরণ করতে গেছিলাম, একজন বললেন যে এরকম ব্যাপার, আমার এফডিআর এর ইন্টারেস্ট গত পাঁচ বছর যাবত দেখানো হয়নি। তো আমি টেকনিক্যালি এটা ফিল আপ করলাম, করার পরে আমি আগে দেখলাম যে উৎসে কর কত কাটা আছে, সেটার উপরে স্ল্যাব রেটে কত হয় সেটা আমি একটু ক্যালকুলেশন করলাম। পরবর্তীতে দেখছি ট্যাক্সের সাথে ম্যাচ করতেছে না। যাই হোক, পরে আমি আরেকবার ট্যাক্সের ক্যালকুলেশন করলাম, ওটার সাথে জরিমানা ইয়ে করলাম, দেখলাম মিলে গেছে। তাহলে কি দাঁড়ালো? রেগুলার রেটে ট্যাক্স পরিশোধ করতে হবে এবং এটার উপরে জরিমানাও দিতে হবে। তবে ধারা একশো একাত্তরে উল্লেখিত সময়সীমার মধ্যে আয়ের রিটার্ন দাখিল করতে হবে, সময়সীমার মধ্যে, নির্দিষ্ট তারিখের মধ্যে। তবে রিটার্নের সহিত নিম্নবর্ণিত বিষয়াদি উল্লেখপূর্বক একটা ঘোষণাপত্র সংযুক্ত করতে হবে। যদি ম্যানুয়াল হইতো তাহলে একটা ঘোষণাপত্র দিতে হতো, অথবা ফাইল অডিটে পড়লে আপনাকে ঘোষণাপত্র সাথে হয়তো দিতে হতে পারে। সেটা কি? ঘোষণা প্রদানকারী ব্যক্তির নাম, ঘোষিত আয়ের খাত ও পরিমাণ, ঘোষিত আয়ের উপর পরিশোধিত কর এবং জরিমানা। আচ্ছা, তাহলে এই যে ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে, কখন দিবেন, কিভাবে দিবেন এবং ঘোষণাপত্র দিতে হবে কিনা, পুরো বিষয়টা শেয়ার করলাম। এখন প্রশ্ন হলো এই বিধানটা কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে না, যদিও আপনার এইখানে বলে দিছে, দেখছেন কিনা, এই যে বলছে যে ক্রিমিনাল অফেন্স থেকে হবে না এই বিষয়গুলো, তারপরে আমার বলছে দুইশো ধারা, দুইশো তিনশো এগারো বারো তেরো, এই যে বিষয়গুলো বলা রয়েছে, এটা যদি আমরা আয়কর আইনের ভাষায় বলি তাহলে কি বলছে? এখানে বলছে যে এরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা দুইশো বারো এর অধীনে কোনো আয়, পরিসম্পদ বা ব্যয় গোপন করিবার কোনো গোপন করিবার বা কোনো আয় বা তাহার অংশ বিশেষের উপর কর ফাঁকি দেওয়ার কারণে কোনো নোটিশ জারি করা। যদি আপনাকে দুইশো বারো ধারার আন্ডারে নোটিশ করা হয়ে থাকে তাহলে আপনি আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন করতে পারবেন না। দুই, এরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা দুইশো এর উপধারা দুই এর অধীন কোনো ব্যাংক কোম্পানির ওপর কোনো নোটিশ জারি করলো, কোনো ব্যাংক কোম্পানির উপরে যদি কোনো নোটিশ জারি করা হয়ে থাকে সেক্ষেত্রেও এই বিধানটা প্রযোজ্য হবে না। এরপর আসি, এরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা তিনশো এগারো হতে তিনশো তেরো এর অধীনে কোনো কার্যক্রম গ্রহণ করা হয়নি। এখানে রয়েছে এগারো থেকে তেরো পর্যন্ত কোনো রকম কোনো আয়ের কার্যক্রম গ্রহণ করা হয়নি। এবং এই অনুচ্ছেদের অধীন ঘোষিত কোনো আয় কোনো বৈধ উৎস হতে উদ্ভূত না হওয়া, তার মানে কি ক্রিমিনাল অফেন্স থেকে হতে পারে। এই জন্য এখানে বলছে not From any criminal activities, তাহলে এটা যদি অবৈধ উৎস থেকে উদ্ভূত হয় তাহলে প্রযোজ্য হবে না। আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীন অপরাধমূলক কার্যক্রম হতে উদ্ভূত হয় নাই, মানে উদ্ভূত যদি হয়ে থাকে তাহলে হবে না। এই অনুচ্ছেদের অধীন ঘোষিত কোনো আয় সংশ্লিষ্ট কর বর্ষে কর অব্যাহতিপ্রাপ্ত যদি হয়ে থাকে তাহলেও সেটা কি হবে না, প্রযোজ্য হবে না। তাহলে সম্মানিত সুধী, আশা করছি পুরো বিষয়টাই আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে আয়ের স্বপ্রণোদিত প্রদর্শন অর্থাৎ ফার্স্ট শিডিউলের আন্ডারে দেখাতে হলে কি কি শর্ত রয়েছে, কখন এটা বৈধ রিটার্ন বলে বিবেচিত হবে, কত টাকা ট্যাক্স দিতে হবে, কত টাকা জরিমানা হবে, ঘোষণাপত্র দিতে হবে কিনা, এবং ফার্স্ট শিডিউলের আন্ডারে যে আমরা ট্যাক্স দিয়ে আয়টাকে মানে কর দিয়ে আয়টাকে প্রদর্শন করছি কোন কোন ক্ষেত্রে এই বিধানটা প্রযোজ্য হবে না তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করলাম। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এরকম নতুন নতুন বিষয় জানতে আমাদের YouTube channel VAT and tax স্কুলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখেন। পাশাপাশি যদি আপনি ফেসবুক পেজ অথবা লিঙ্কডইনে জয়েন করতে চান তাহলে ফেসবুক পেজ স্কুল অফ নলেজে আমাদের প্রায় মোটামুটি সাতাশ থেকে আঠাশ হাজার ফলোয়ার রয়েছে, সেখানে আপনি চাইলে জয়েন করতে পারবেন। প্রতিদিন ধারার ভিত্তিতে কিছু ইয়া শেয়ার করা হয়, ভ্যাট, ট্যাক্স, কাস্টমস আর জেসি সবই শেয়ার করা হয়ে থাকে। পাশাপাশি লিঙ্কডইনে ভ্যাট অ্যান্ড ট্যাক্স স্কুল নামক একটা পেজ রয়েছে, সেখানেও আপনি জয়েন করতে পারবেন। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।